আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের আঠাশ লক্ষ নাগরিক বায়োমেট্রিক মুক্ত হচ্ছেন, সাংসদ সুস্মিতার প্রশংসা এস এন ইআরসি। এক অক্টোবর থেকে অবশিষ্ট উনিশ লক্ষেরও অধিক আসামের স্থায়ী বাসিন্দা তাদের হারানো নাগরিক অধিকার ফিরে পাচ্ছেন। ঘোষণা অনুযায়ী তাদের লক করা বায়োমেট্রিক ডেটা মুক্ত করা হবে, যার ফলে আধার কার্ড পাবেন বা আধার কার্ড বন্দি দশা থেকে মুক্তি পাবেন। ইতিমধ্যে আরও প্রায় সাড়ে নয় লক্ষ নাগরিক বায়োমেট্রিক ডেটা মুক্ত হয়ে আধার কার্ড পেয়েছেন। বিগত প্রায় পাঁচ বছর থেকে কোনো কারণ ছাড়াই বায়োমেট্রিক ডেটা লক করে রাজ্যের প্রায় সাড়ে আঠাশ লক্ষ নাগরিককে নিজ দেশে পরাধীন নাগরিকের থেকেও নিকৃষ্ট করে রাখা হয়েছিল। এখন সবাই মুক্ত হবে, স্বাধীন হবে। আর এই স্বাধীনতার সূর্যকে সাধারণ মানুষের হাতের মুঠো এনে দেবার কৃতিত্ব রয়েছে যে দুজনের, তাদের একজন শিলচরের প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন সাংসদ তথা বর্তমানের তৃণমূল কংগ্রেস দলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। এই মন্তব্য করেছেন দক্ষিণ উত্তর পূর্ব আঞ্চলিক সহযোগিতার সংগঠক তথা ভাষা সেনানী সুনীল রায়। সুনীল রায় এক বিবৃতিতে বলেন, অনেকেই রাজনৈতিক ও সামাজিক কাজকর্ম করেন, কেউ বিধায়ক, সাংসদ ও মন্ত্রী হন, কিন্তু খুব কম সংখ্যক নেতা পারেন আঙ্গুল দিয়ে দেখিয়ে বলতে যে দেখো, আমি তোমাদের জন্য অন্তত এই কাজটি করে গেলাম। সাংসদ সুস্মিতা দেব দুই হাজার একুশ থেকে সুপ্রিম কোর্টে আসামের এই বিপুল সংখ্যক লোকের বায়োমেট্রিক ডেটা লক করে মৌলিক সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করার বিরুদ্ধে অভিযোগ করে সুবিচার দাবি করেছিলেন। কিছুদিন পর অন্য একজনও যুক্ত হয়েছিলেন একই দাবি নিয়ে। সুপ্রিম কোর্ট সম্প্রতি দাবি মেনে স্বীকার করে নিয়েছে, যেহেতু নাগরিকত্বের প্রমাণপত্র আধার নয়, অতএব কাউকে সন্দেহের বশে আধার বঞ্চিত করে রাখা উচিত নয়, অর্থাৎ বায়োমেট্রিক ডেটা লক করে রাখা চলবে না। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, যারা ইতিপূর্বে এনআরসিতে নাম নথিভুক্তির জন্য আবেদন করেছিলেন কেবলমাত্র তারাই আধারের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা বাহুল্য, যাদের বায়োমেট্রিক ডেটা লক করে রাখা হয়েছিল তারা সবাই এনআরসিতে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন এবং সেখানেই বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করা হয়েছিল। যদি কোনো উদ্বাস্তু উনিশশো একাত্তরের পর আসামে এসে থাকেন, তবে তাকে সিএ এর সুযোগ নিয়ে নাগরিকত্বের দাবি করতে হবে। আর একবার নাগরিকত্ব পেয়ে গেলে তাকেও আধার বা অন্য কোনো নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। সুনীল রায় বিবৃতিতে বলেন, মুখ্যমন্ত্রী যতই দাবি করুন কিন্তু এনআরসির জন্য আবেদন করেছিলেন এমন ব্যক্তিদের ইতিমধ্যে সন্তান জন্ম হয়ে থাকলে তারাও কিন্তু আধার পাবে। সার্বিকভাবে সাংসদ সুস্মিতা দেবের এই ঐতিহাসিক সাফল্য তথা এত বিপুল সংখ্যক লোকের রাহু মুক্তিতে তার এই ঐতিহাসিক অবদানকে মনে রাখতেই আমরা সাংসদ সুস্মিতা দেবকে আন্তরিক অভিনন্দন জানাই। আশা করছি তিনি পশ্চিমবঙ্গের সাংসদ হলেও ভবিষ্যতেও আসামের স্বার্থে কাজ করে ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে যাবেন।
অপরদিকে হাইলাকান্দিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাল বিক্রি, পুলিশি অভিযানে ধৃত এক। খুদে শিশুদের জন্য বরাদ্দ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাল অবৈধ উপায়ে বিক্রি হচ্ছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আবদুল্লাপুর পুলিশ সোমবার রাতে লালা শেরালিপুর গ্রামের জয়নুল হক লস্করের ঘর থেকে মোট সাতাশ বস্তা চাল বাজেয়াপ্ত করেছে। পাশাপাশি পুলিশ এক ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আবদুল্লাপুর পুলিশ নিজ থেকে একটি মামলা গ্রহণ করে মামলা নম্বর একশো একাত্তর। এই মামলায় জয়নালকে অভিযুক্ত করে আদালতে সুপোর্ট করে আদালত তাকে একদিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়িতে খবর আসে শেরালিপুর গ্রামের জয়নাল হকের করে অঙ্গনওয়াড়ির চাল মজুত রয়েছে। কে বা কারা শিশুদের মুখের খাদ্য গ্রাস করে এই চাল এখানে বিক্রি করে দিয়েছে। সেই মতে আবদুল্লাপুর পুলিশ লালা থানার ওসির সঙ্গে যোগাযোগ করে অভিযানে নামে। শেরালিপুর গ্রামের কৈয়াতে মাথায় জয়নাল হকের করে অভিযান চালালে ধরা পড়ে অঙ্গনওয়াড়ির জন্য বরাদ্দকৃত চাল রয়েছে সেখানে। সঙ্গে সঙ্গে পুলিশ জয়নাল হক লস্করকে গ্রেফতার করে। পাশাপাশি মজুত রাখা চাল বাজেয়াপ্ত করে ডিআই ট্রাক ভর্তি করে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। পুলিশ পরে নিজ থেকে মামলা গ্রহণ করে জয়নালকে আদালতে তুলে একদিনের রিমান্ডে নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রের ধারণা, এই চাল কাণ্ডের পেছনে অনেক বড়সড় চক্র জড়িত রয়েছে। অবৈধ চাল পাচারের সঙ্গে জড়িত বাকিদেরও জালে পড়তে সক্ষম হবে পুলিশ। তাছাড়া অবৈধ চাল পাচারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী না সমাজ কল্যাণ বিভাগের অফিসের কর্মী জড়িত, তা তদন্তে বেরিয়ে আসবে বলে আশাবাদী পুলিশ। অপরদিকে কাছাড় জেলায় আসন্ন দুর্গোৎসব সুন্দর ও সুষ্ঠুভাবে তথা শান্তিপূর্ণভাবে উদযাপন করার লক্ষ্যে কাছাড় জেলা প্রশাসন মঙ্গলবার শিলচরে জেলার বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়। উৎসব উদযাপন করার ক্ষেত্রে বিভিন্ন বিধিনিষেধ, প্রয়োজনীয় ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হয় বৈঠকে। কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে কাছাড়ের police super Numal Mahatta, D D C Narsingh Bey, অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন ও ভিএলএল নামপুই, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং বিভিন্ন বিভাগীয় আধিকারিকরা অংশ নেন। সভায় জানানো হয়, অন্যান্য বছরের মতো এবারও আসন্ন দুর্গোৎসব সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পূজা কমিটিগুলিকে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাছাড়া বিদ্যুৎ, জল ইত্যাদি সরবরাহ করার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগের অগ্রিম অনুমতি নিতে হবে। কাছাড় জেলা প্রশাসন কন্ট্রোল রুম খুলবে। ট্রাফিক ব্যবস্থা সুচারুভাবে সম্পন্ন করতে কয়েকদিন পর সমস্ত পূজা কমিটিগুলির সঙ্গে পৃথকভাবে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, যাতে জনসাধারণ নির্বিঘ্নে পূজার আনন্দ উপভোগ করতে পারেন। বিদ্যুৎ বিভাগ থেকে জানানো হয়, বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখতে যে পরিমাণ বিদ্যুতের প্রয়োজন তা যথেষ্ট নয়, সেজন্য পৃথক ব্যবস্থা করতে হবে। জেলার পূর্ত সড়ক বিভাগের পক্ষ থেকে জানানো হয়, পুজোর আগে শহরের সব রাস্তাঘাট জোর কদমে মেরামতের কাজ চলছে।
সভায় পুলিশ সুপার নুমল মাহাত্তা সব পূজা কমিটিগুলিকে তাদের ভলান্টিয়ারদের আই কার্ডের ব্যবস্থা করা, পুজোর সময় প্যান্ডেলে স্ত্রী এবং পুরুষের প্রবেশের পৃথক ব্যবস্থা, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং সিসিটিভি ক্যামেরা লাগানোর অনুরোধ জানান। হাইওয়ে এলাকায় পুজোর চাঁদা আদায় না করা, পূর্ত সড়কের কোনো ক্ষতি না করে প্যান্ডেল নির্মাণের জন্য অনুমতি নেওয়ার অনুরোধ জানান এসপি। বিভিন্ন পূজা কমিটির পক্ষ থেকে নানা সমস্যা নিয়ে জেলা প্রশাসনকে অবগত করা হয়। এসব সমস্যা নিরসনে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জেলা কমিশনার যাদব আশ্বস্ত করেন। তিনি বলেন, বিসর্জনের দিন ড্রাই ডে ঘোষণা করা হবে, কোনো অবস্থায় পূর্ত সড়কের ক্ষতি করা যাবে না। এছাড়া বিসর্জন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। তিনি পুজোর দিনগুলিতে আধিকারিক ও কর্মচারীদের শহরে থাকার নির্দেশ দিয়েছেন। অপরদিকে উত্তর করিমগঞ্জের চেক কাটিগড়ায় বন্টন করছেন কমলাক্ষ, বললেন বিধায়ক খলিল মজুমদার। দুদিন আগে কাটিগড়ায় এসে দুরারোগ্য রোগীদের মধ্যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বন্টন করেছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। আর দুদিন পর মঙ্গলবার চেক বন্টন করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। পার্থক্যটাই হলো, দুর্যোগ মোকাবিলা বিভাগের কাছে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের চেক বন্টনের কোনো তথ্য নেই, বিষয়টি জানেন না তারা। অথচ স্থানীয় বিধায়কের চেক বন্টন কিন্তু যথারীতি এই বিভাগের মাধ্যমেই হয়েছে। বিধায়ক খলিলের অভিযোগ, কাটিগড়া এসে উত্তর করিমগঞ্জের চেক বন্টন করেছেন বিধায়ক কমলাক্ষ। কমলাক্ষ দেব পুরকায়স্থ উত্তর করিমগঞ্জের বিধায়ক এখনো কংগ্রেস ত্যাগ না করলেও মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সখ্যতা সর্বজন বিদিত। যে কোনো সময় বিজেপিতে যোগ দেওয়ার সম্ভাবনাও রয়েছে তার। আর মুখ্যমন্ত্রীর সঙ্গে সখ্যতা বাড়ার পর থেকেই কাটিগড়া প্রীতি বেড়ে গেছে কমলাক্ষের। গত শনিবারও কাটিগড়া সার্কল অফিসের কনফারেন্স হলে বসে স্থানীয় জনা কয়েক নেতাকে সঙ্গে নিয়ে দুরারোগ্য রোগে আক্রান্ত আটাত্তর জন রোগীর মধ্যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের আর্থিক সহায়তার চেক বন্টন করেন তিনি। কমলাক্ষের চেক বন্টনের দুদিন পর মঙ্গলবার একই স্থানে বসে একই ধরনের চেক বন্টন করলেন স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ষোলো জনের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেন বিধায়ক সহ স্থানীয় একাংশ কংগ্রেস নেতা। অনুষ্ঠান পরিচালনা করেন দুর্যোগ মোকাবিলা বিভাগের কাটিগড়ার ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী। অনুষ্ঠান শেষে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের চেক বন্টন প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে সাংবাদিকদের তিনি জানান, এ ব্যাপারে তার কাছে কোনো তথ্য নেই। সাধারণত এ ধরনের চেক দুর্যোগ মোকাবিলা বিভাগের মাধ্যমে বন্টন করা হলেও কমলাক্ষ দেব পুরকায়স্থের চেক বন্টনের কোনো তথ্য তার কাছে নেই। এ ব্যাপারে তাকে কেউ কিছু জানায়নি, ফলে এ নিয়ে কোনো কিছুই বলতে পারবেন না তিনি। স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কিন্তু এ নিয়ে কমলাক্ষকে চেপে ধরার চেষ্টা করেন। তার অভিযোগ, উত্তর করিমগঞ্জের চেক কাটিগড়ায় নিয়ে এসে বন্টন করেছেন কমলাক্ষ। তাছাড়া একাংশ দুরারোগ্য রোগীর সঙ্গে নিজের ক্যাডারদের মধ্যেও এই চেক বিলি করেছেন বলে গুরুতর অভিযোগ উত্থাপন করেন তিনি। তার কথায়, কাটিগড়ার দুরারোগ্য লোকদের এই চেক বন্টন করা হলে ভালো কথা, আমার এলাকার মানুষ উপকৃত হয়েছেন।
কিন্তু কে বা কারা এই চেক পেয়েছেন তার একটা তথ্য সরকারি আধিকারিকদের কাছে থাকা উচিত, কিন্তু এমন কোনো তথ্য স্থানীয় কার্যালয়ে নেই। অসুস্থ মানুষদের এই সুবিধা না দিয়ে ক্যাডারদের দেওয়া হয়েছে কিনা তা জানার প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন বিধায়ক খলিল। তিনি আরও বলেন, বিরোধী বিধায়ক হিসেবে আমরা অনেক রকম সুবিধা পাই, এক্ষেত্রে কমলাক্ষ দেব পুরকায়স্থ এসে কাজ করলে এখানকার মানুষ উপকৃত হবেন। এভাবে প্রতি মাসে চেক বন্টন করার জন্য আহ্বান জানান তিনি। সে যাই হোক না কেন, উত্তর করিমগঞ্জের বিধায়কের চেক বন্টন কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে। এদিন বিধায়ক খলিলের চেক বন্টন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস নেতা নিখিলেশ দেব, মৃদুল নাগ, ব্লক কংগ্রেস সংখ্যালঘু বিভাগের সভাপতি আনোয়ার উদ্দিন বড়ভূইয়া, রুকন উদ্দিন তালুকদার প্রমুখ। অপরদিকে করিমগঞ্জে কাল থেকে শিক্ষকদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান। করিমগঞ্জ স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিককে লেখা এক পত্র যুগে করিমগঞ্জ জেলার সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান করার এসওপি জানিয়ে দিয়েছেন। পত্রে জানানো হয়েছে, আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে প্রতিদিন সকাল দশটা ত্রিশ মিনিটের পর এসওপি অনুসারে শিক্ষকদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান করতে মেডিকেল ক্যাম্প করিমগঞ্জ শহরের জিএনএম ট্রেনিং স্কুলে অনুষ্ঠিত হবে। এতে সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এসওপি অনুসারে প্রয়োজনীয় নথিপত্র সহ জিএনএম ট্রেনিং স্কুলে মেডিকেল বোর্ডের সামনে উপস্থিত হতে হবে। ওই মেডিকেল বোর্ড প্রতিদিন একশো জন প্রার্থীকে মেডিকেল পরীক্ষা করার পর টেস্ট রিপোর্ট অনুসারে ওই দিনই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান করবে। এতে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিককে এসওপির নির্দেশিকা এবং মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদানের সময়সূচি সংশ্লিষ্ট শিক্ষকদের জানিয়ে দিতে অনুরোধ জানিয়েছেন। অপরদিকে মোহ কমছে, লোকসভার ফলাফল প্রতিফলিত হচ্ছে না বিজেপির সদস্যভুক্তি অভিযানে। সত্যি কি বিজেপির প্রতি আগ্রহ কমছে সাধারণ মানুষের? একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়নের পরও কেন কমছে আগ্রহ? এমন প্রশ্নের উত্তরে বিভিন্ন জন বিভিন্ন মত তুলে ধরছেন। বিজেপির সদস্যভুক্তি অভিযান চলছে গোটা রাজ্যে। আজ শেষ হচ্ছে প্রথম পর্যায়ের সদস্যভুক্তি অভিযান। আগে যারা বিজেপির সাধারণ সদস্য পদ গ্রহণ করেছিলেন, এবার তারা কি পুনরায় নবীকরণ করেছেন তাদের পদ, নাকি সদস্যভুক্তিতে পুরনো দিনের মতো আগ্রহ নেই? কতজন দলীয় সদস্য পদ গ্রহণ করেছেন তার তথ্য পরবর্তী দিনে প্রকাশ করা হবে। সোমবার করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলায় সর্বমোট এক লক্ষ তিরাশি হাজার চারশো ছিয়াত্তর জন সদস্যতা নবীকরণ করেছেন। অথচ দুটি জেলা থেকে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী লাভ করেছিলেন চার লক্ষ একত্রিশ হাজার ছশো সাঁত্রিশটি ভোট। অর্থাৎ দু মাস আগে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী যে ভোট লাভ করেছিলেন তার চাইতে অনেক কম লোক বিজেপির প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেছেন। যে বিজেপি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস বলে স্লোগান দিচ্ছে, সেই বিজেপির কিনা সদস্য পদ নিতে আগ্রহ দেখাচ্ছেন না সাধারণ লোক।
সদস্যভুক্তিতে আসামের মধ্যে হাইলাকান্দির স্থান অষ্টাশি নম্বরে রয়েছে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকায় বিজেপির অবস্থান রাজ্যের মধ্যে একশো এক নম্বর, দক্ষিণ করিমগঞ্জের অবস্থান একশো চোদ্দ নম্বরে, উত্তর করিমগঞ্জের অবস্থান উনআশি নম্বর, রামকৃষ্ণনগর রাজ্যের মধ্যে আট নম্বর স্থানে রয়েছে, পাথারকান্দি রয়েছে পাঁচ নম্বর স্থানে। লোকসভা নির্বাচনে হাইলাকান্দি বিধানসভা এলাকায় বিজেপি প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার তিরাশি ভোট, সেখানে সদস্যভুক্তি নিয়েছেন বাইশ হাজার দুইশো দশ জন। আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টিতে বিজেপি প্রার্থী পেয়েছিলেন চল্লিশ হাজার সাতশো সাতান্নটি ভোট, বিজেপি সদস্যভুক্তি নিয়েছেন ষোলো হাজার আটশো পঞ্চান্ন জন। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে লোকসভা নির্বাচনে ষাট হাজার তিনশো সাতান্নটি ভোট পেয়েছিলেন বিজেপি প্রার্থী, সেখানে সদস্যভুক্তি হয়েছে নয় হাজার সাতশো উনষাট জন। উত্তর করিমগঞ্জ সমষ্টিতে বিজেপি প্রার্থী পেয়েছেন এক লক্ষ বত্রিশ হাজার তিরিশটি ভোট, সদস্যভুক্তি হয়েছে ছাব্বিশ হাজার ছিয়াত্তর। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় এক লক্ষ সতেরো হাজার দুশো ছেচল্লিশটি ভোট পেয়েছিলেন বিজেপি প্রার্থী, সদস্যভুক্তি হয়েছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ। পাতারকান্দিতে এক লক্ষ পঁচানব্বই হাজার সাতচল্লিশ জন, সদস্যভুক্তি হয়েছে সাতান্ন হাজার ছয়শো উনপঞ্চাশ। করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা মিলিয়ে সদস্যভুক্তিতে সব থেকে এগিয়ে রয়েছে পাথারকান্দি বিধানসভা সমষ্টি। সমষ্টির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এ নিয়ে বলেন, বাগান এলাকায় অধিকাংশ লোকের স্মার্টফোন নেই, তাই তার বিধানসভা এলাকায় সদস্যভুক্তিতে কিছুটা সমস্যা হচ্ছে। সবার কাছে স্মার্টফোন থাকলে পাথারকান্দি বিধানসভা Barak উপত্যকায় প্রথম হতো। এছাড়া বিগত সময়ে শুধুমাত্র মিসড কলের মাধ্যমে সদস্যভুক্তি গ্রহণ করা হয়েছিল। এবারের পন্থা আগের বারের চাইতে কঠিন, তাই কিছুটা সমস্যা হচ্ছে। তবে বিজেপির সদস্যভুক্তিতে আগের মতো উৎসাহ নেই মানুষের, একথা মানতে নারাজ জেলা সভাপতি সুব্রত। তিনি বলেন, বিগতবারের থেকে এবার অনেক বেশি সদস্যভুক্তি হয়েছে। আগে করিমগঞ্জ জেলায় লক্ষাধিক মানুষ বিজেপির সদস্য ছিলেন, এবার সেই হিসেবকে ছাড়িয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। বলেন, বিজেপির কাজে অনেকেই সন্তুষ্ট, যার প্রমাণ মিলেছে লোকসভা নির্বাচনে। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোট বেশি থাকা করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি জয়লাভ করতে সক্ষম হয়েছে। ফলে বিজেপির প্রতি লোকের মোহ কমেনি, বরং বেড়েছে বলে দাবি করেন সভাপতি। তবে দলীয় নেতারা যাই বলুন না কেন, লোকসভা নির্বাচনে যে ভোট পেয়েছিল বিজেপি প্রার্থী, তার চাইতে অনেক কম লোক বিজেপির সদস্যভুক্তিতে আগ্রহ দেখাচ্ছে। বিজেপির প্রাথমিক সদস্যভুক্তির জন্য তাবড় তাবড় নেতাদের মাঠে নামতে হয়েছে, চষে বেড়াতে হচ্ছে বাড়ি বাড়ি, যা বিগত সময়ে করতে হয়নি বলে একাংশের অভিমত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।